হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা একদম অরিজিনাল টাঙ্গাইলের তাঁতের শাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা। এবং এই ভিডিওতে আপনারা অনেকগুলো শাড়ি দেখতে পাবেন যেগুলো একদম অরিজিনাল টাঙ্গাইলের শাড়ি। এগুলো কিন্তু কোনো রেপ্লিকা শাড়ি না। কারণ আমাদের এখন অনলাইনে সমস্যা যেটা হয়েছে, আমরা রেপ্লিকা দেখতে দেখতে অরিজিনালের কথা ভুলেই যাচ্ছি। এবং আপনারা এই শাড়িগুলোর পাড় দেখলেই বুঝতে পারবেন এগুলো কোথাকার শাড়ি। কারণ একটা শাড়ির সৌন্দর্য হচ্ছে এটার আঁচল এবং এটার পাড়। তো টোটাল পাড়টাই কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং এই শাড়িটা কিন্তু একটা ভাইরাল শাড়ি। তো এই অরিজিনাল টাঙ্গাইলের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০ টাকা করে। তো ৭৫০ টাকায় অরিজিনাল টাঙ্গাইলের শাড়ি এবং এগুলোর সাথে কিন্তু পাক্কা ব্লাউজ থাকবে, মানে শাড়িটা আপনারা একদম ১৪ হাত পাবেন। এবং প্রাইসটাও কিন্তু একেবারে ফিক্সড প্রাইস, এটা কোনো বার্গেনিং করা যাবে না। কারণ ব্লাউজ পিস সহ একটা টাঙ্গাইলের শাড়ি, এত সুন্দর চুমকি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০ টাকা। এখন অনেকেই বলতে পারেন, আপু অনলাইনে তো আমি ২০০ টাকায় শাড়ি দেখেছি, ২৩০ টাকায় শাড়ি দেখেছি। অবশ্যই দেখবেন, সেই শাড়িগুলো কিন্তু অনলাইনে শুধু আপনারা না, আমরা যারা বিজনেস ওনার আছি আমরাও দেখি, কারণ প্রত্যেকটাই কিন্তু আমাদের নিউজ ফিডেও আসে। এখন কথা হচ্ছে, আপনি যেই জিনিস ১ টাকা দিয়ে কিনবেন আর যেই জিনিস ৫০ টাকা দিয়ে কিনবেন, দুইটার মধ্যে তো অবশ্যই পার্থক্য থাকবে। আপনার কমফোর্টের পার্থক্য থাকবে, আপনার কাপড়ের মানের পার্থক্য থাকবে, আপনার সুতার মানের পার্থক্য থাকবে। ধরেন একটা জামদানি শাড়ি আমরা ৭০০-৮০০ টাকাতেও কিন্তু একটা সুতি জামদানি পেয়ে যাই, আবার লক্ষ টাকাও কিন্তু জামদানি শাড়ি আছে। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে আপনার যে সুতাটা ব্যবহার করা হয় সেটা। আপনি ২৩০ টাকার একটা শাড়ি একবার পরতে পারবেন নাকি সেটাও সন্দেহ আছে। এবং সেই সাথে কিন্তু শাড়ির যেই কি বলে লম্বা, সেটাতেও কিন্তু অনেক কারসাজি করা যায়। ধরেন আমরা যদি একটা শাড়ির লম্বায় ৩ ইঞ্চি ছোট করে দিই, আপনার শাড়িটা কিন্তু উঁচু হয়ে থাকবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের সুতা অনেক কম লাগবে। সো এইখানে আমি যে শাড়িগুলো দেখালাম প্রত্যেকটা শাড়ি টাঙ্গাইলের তাঁতের শাড়ি। আপনারা যারা যারা বুক করতে চান একদম ঝটপট বুক করে ফেলবেন, কারণ Trend & Style Zone আলহামদুলিল্লাহ আমরা এখন যেটাই পোস্ট করছি, যে শাড়িগুলোই দিচ্ছি, আমাদের কিন্তু কিছুক্ষণের মধ্যে সেই শাড়িগুলো বুক হয়ে যাচ্ছে। কারণ যারা অরিজিনাল খোঁজেন, যারা অরিজিনাল পরেন, তারা কিন্তু কখনোই রেপ্লিকার দিকে হাত বাড়ায় না।